যুক্তরাজ্যের আগামী শরৎকালীন বাজেট হবে অত্যন্ত বিষাদের, তবে সেটি দীর্ঘমেয়াদে সুফল বয়ে আনবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী sir Keir Starmer.
I will be honest with you, there is a budget coming in October, and it's going to be painful.
তিনি আজ 10 ডাউনিং স্ট্রিটের গার্ডেনে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এ সময় তিনি বলেছেন, এই স্বল্প সময়ের জন্য যে যন্ত্রণা, সেটি নিতে হবে জনগণকে দীর্ঘমেয়াদী ভালো কিছুর জন্য। তিনি পূর্ববর্তী কনজারভেটিভ সরকারকে দোষারোপ করেছেন 22 বিলিয়ন পাউন্ড ঘাটতির জন্য, যে ঘাটতি পূরণে বর্তমান লেবার সরকার হিমশিম খাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে পূর্ব প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও সেটি ভঙ্গ করে ট্যাক্স বৃদ্ধি করতে হচ্ছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার অবশ্য বিস্তারিত বলেননি তারা সে বাজেটে কী হবে, আগামী যে শরৎকালীন বাজেটে কী হবে। তবে তিনি বলেছেন, তারা শুধুমাত্র যে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত একটি দেশ পেয়েছেন সেটি নয়, সামাজিকভাবেও ক্ষতিগ্রস্ত একটি দেশ পেয়েছেন, যেটিকে ঠিক করতে তাদের সময়ের প্রয়োজন এবং এক্ষেত্রে 22 বিলিয়ন পাউন্ডের ঘাটতির কথা তিনি উল্লেখ করেছেন। কিয়ার স্টারমার যেটি বলেছেন যে পূর্ববর্তী সরকার শুধুমাত্র মিথ্যার ফুলঝুরি ছড়িয়েছে, সত্য কথা তারা বলেনি। তবে সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, বর্তমান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের এই বক্তব্য দ্বারাই আসলে বোঝা যাচ্ছে যে, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তারা প্রতিশ্রুতি ভঙ্গ করে ট্যাক্স বৃদ্ধির কথা বলছে। আপনারা জানেন, শরৎকালীন বাজেট কিছুদিনের মধ্যে ঘোষণা করা হবে এবং এই সম্পর্কে চ্যান্সেলর রেচেল রিভস তিনি ইঙ্গিত দিয়েছেন যে কিছু কিছু ক্ষেত্রে ট্যাক্স বাড়বে, বিশেষ করে ইনহেরিটেন্স ট্যাক্স বাড়বে, ক্যাপিটাল গেইনস ট্যাক্স বাড়বে এবং ট্যাক্স রিলিফ পেনশনারদের যেটি, সেটিও সংস্কার করা হবে। এছাড়া সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, কিছু ব্যয় সংকোচনের ঘোষণা দিয়েছে। তার মধ্যে হচ্ছে সোশ্যাল কেয়ার পেমেন্ট সেটি বাতিল করা, পাশাপাশি উইন্টার ফুয়েল অ্যালাউন্স প্রায় 10 মিলিয়ন পেনশনভোগী যে উইন্টার ফুয়েল অ্যালাউন্স পেত সেটিও আপাতত দেওয়া হবে না, এই ধরনের ঘোষণা দেওয়া হয়েছে। এর মাঝে শরৎকালীন বাজেট সম্পর্কে এই বক্তব্য দিলেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং বিবিসি জানিয়েছে এক্ষেত্রে মূলত তার এই বক্তব্যে পাঁচটি কি পয়েন্ট ছিল। প্রথমত হচ্ছে এটিকে একটি পেইনফুল বাজেট হিসেবে তিনি উল্লেখ করেছেন। এর পাশাপাশি উইন্টার ফুয়েল পেমেন্ট 10 মিলিয়ন পেনশনভোগীদের সেটি উইথড্রর কথা বলেছেন। এর পাশাপাশি তিনি পূর্ববর্তী কনজারভেটিভ সরকারকে দোষারোপ করেছেন যে তারা সাধারণ নির্বাচনে জয়লাভের জন্য মিথ্যা কথা বলেছে, সততার আশ্রয় নেয়নি, দেশের অর্থনৈতিক অবস্থা যে খুবই খারাপ ছিল সে সম্পর্কে কোনো তথ্য তারা জনগণকে দেয়নি। এর পাশাপাশি তিনি বলেছেন যে বর্তমানে যে দাঙ্গা হয়েছিল কিছুদিন আগে, সে কারণে আসলে তখনই তিনি বুঝতে পেরেছেন আসলে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা যে খুবই খারাপ, দেশের অনেকগুলো সিস্টেম যে কাজ করছে না, সেগুলো যে ভেঙে পড়েছে সেটি তারা বুঝতে পেরেছেন। এর পাশাপাশি পারস্পরিক যে দোষারোপের সংস্কৃতি কনজারভেটিভ সরকার থেকে শুরু হয়েছে সেটিকেও তিনি এই তার বক্তব্যে স্পষ্ট করেছেন। বিশেষ করে তিনি কনজারভেটিভ দলকে দোষারোপ করছেন অর্থনৈতিক দুরবস্থার জন্য, সামাজিক দুরবস্থার জন্য, কিন্তু কনজারভেটিভ সরকার আবার দোষারোপ করছে তারা প্রতিশ্রুতি ভঙ্গ করে লেবার দল ট্যাক্স বৃদ্ধি করছে। এসব কিছুই উঠে এসেছে মূলত স্যার কিয়ার স্টারমারের বক্তব্যে। তবে সবচেয়ে যেটি বড় কথা সেটি হচ্ছে বেশ কিছু ক্ষেত্রে ট্যাক্স বাড়বে আগামী যে শরৎকালীন বাজেট আসছে সেখানে, এবং এর পাশাপাশি যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে বেশ কিছু সুযোগ সুবিধা কমবে, বিশেষ করে প্রায় 10 মিলিয়ন পেনশনভোগীর যে উইন্টার ফুয়েল পেমেন্ট যেটি বাতিল করা হচ্ছে, আপাতত দেওয়া হবে না বলছে, সেক্ষেত্রে কিন্তু পেনশনভোগীরা যেমন ক্ষতিগ্রস্ত হবে, পাশাপাশি ইনহেরিটেন্স ট্যাক্স বৃদ্ধির ফলে অনেক পরিবার ঘরছাড়া হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে যেহেতু এখনও বাজেট দেওয়া হয়নি, বাজেট যখন ঘোষণা করা হবে তখনই আসলে আসল চিত্র বুঝে যাবে যে কী পরিমাণ ট্যাক্স বাড়ছে কিংবা কোন কোন ক্ষেত্রে ট্যাক্স বাড়ছে, কি কি আর্থিক সুবিধা সরকার দিতে পারবে। Sarwar Hossain, Top News, London.